এই ভাই, আয় হায়, এটা কোন কাজ করলেন ভাই?
আর এক্সট্রা কারা বললাম যে এনে বুঝাইতেছি, এইটা হলো কই মাছের প্রাণ।
ভাই তাই বলে এত দামি গাড়িটা গাড়িটা মারে ভাই, ভাইঙ্গা যাবো না
আসো ভাই দেখো কোনো একটা ক্ষতি হয়েছে নাকি, কোথাও কোনো ক্ষতি হয়েছে?
ভাই?
কোথাও ক্ষতি হয়েছে? কিচ্ছু হয় নাই। আর পাবে কত টাকা জানো? তেষট্টি হাজার টাকা। আর ওয়ান ফাইভ কত জানো? এই দেখো ডুয়েল চ্যানেল এবিএস একুশের model R one five dual channel A B S.
আয় ভাই, কালারটা কি মাথা নষ্ট
বাইকটা ঘুরে দেখা বেটা, কালারটা দেখা বেটা, কাস্টম কাস্টমার একদম ইন্ডোজ করে নিয়ে আসছে এই কালারটা। Dual channel A B S R one five মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। কারোর কাছে বলেন না, প্রবাসী ভাইরা কেউ যদি আমার নক করে তাদের সাথে গল্প করে গুজব করি। দেখছেন আপনারা? দেখছেন পঁচিশের মডেলে কোনো জিক্সার এসএফ এটা নাই, আগের মডেলটা পঁচিশে নাই, এটা পঁচিশের মডেল, এইটা অরিজিনাল এসএফ, এইটা অরিজিনাল এসএফ পঁচিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, পেপার সবকিছু আমার এখানে আছে, সব দেখে চেক কইরা কোনো যদি বিশেষজ্ঞ কেউ থাকে নিয়ে আসবে সাথে করে, ভাই বিশেষজ্ঞ দ্বারা চেক করবো, চেক করে নিয়ে যাবে যে পঁচিশের মডেলের এসএফ কিনা।
ভাই,
সারা বাংলাদেশে তিরিশটা মতো এসএফ কিছুদিন আগে বাই করছিল, এসএফ তো বন্ধ হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, তিরিশটা এসএফ এর মধ্যে এটা একটা এসএফ। তো দেখা আশ্চর্য থাকে না, এটা হলো নবম আশ্চর্য।
অষ্টম আশ্চর্য।
দশ বছরের নাম্বার করা আর এক্স এবিএস কত টাকা জানো আজকে? জিক্সার এফআইবিএস হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে দিছি।
কয় টাকা ভাই? কি
এটার সাথে যে সাইলেন্সার পাইপটা আছে, সাইলেন্সার পাইপটা কত দাম জানো? বাইশ হাজার টাকা। যে কার্বোরেটর প্রমাণ করতে পারবে যে এটা কার্বোরেটর চেঞ্জ হয়েছে, কার্বোরেটর দাম আছে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা ইনশাআল্লাহ আর এক্সটা নিয়ে যেতে পারবেন। দশ বছর আজীবন নাম্বার করে, এখনো নাম ট্রান্সফার করে। লিফান কেপিআর কয় টাকায় নাকি পঁচাশি?
এই পঁচাশি পঁচাশি
আজকে আরো এক হাজার টাকা কম, চুরাশি হাজার টাকা লিফান কেপিআর।
আর
সারা বাংলাদেশ কিন্তু কুরিয়ার সার্ভিস আমরা ফ্রি করে দিছি আজকের লাইভে।
এখন তিরিশে দিয়ে দেন।
না আজকে প্রত্যেকটা বাইকের সাথে এক বছর engine guarantee, courier service free. সারা বাংলাদেশে কেউ কিন্তু এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেয় না। আমরা মেমোতে লেখা দেয় যে এক বছর ইঞ্জিন গ্যারান্টি। কারণ কি জানো? কারণ হলো এই শিবচর থানা এটা আমাদের দেশ, এই পূর্বপুরুষ আমাদের জমিদার ছিল, নিজের বাড়িতে নিজে ব্যবসা করতেছে ইনশাল্লাহ। এক টাকা হারামের ব্যবসা না, কোনো লোন না, পাট্টার না, আমি নিজের টাকা নিজের ব্যবসা, কষ্টের টাকার ব্যবসা। কথা বুঝতে পারছো? যেই কারণে আমি একজন মানুষের কষ্ট বুঝি।
টাকা
এক লাখ সাতাইশ হাজার টাকা এই নাম্বার করা, ঢাকার নাম্বার করা, এনি টাইম নাম ট্রান্সফার। ইউটিউবে আমাদের চ্যানেলটা বলে দিই, চৌধুরী মোটরস লিখলে আমাদের ইউটিউবে চলেন চ্যানেল চলে আসবে। দশ হাজার সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু বাকি, দশ হাজার সাবস্ক্রাইবার হইলে নাকি সিলভার প্লে বাটন দেয়,
না ভাই, এক লাখ দিলে দিলে আমরা রিসিভ করবো, সমস্যা কি?
একটা বলে বাটন দেয় দশ হাজারে দিলাম দিলাম বেচলাম। সিলভার সিলভার প্লে বাটনটা পাবো, কে কিনবো? এখনই আমার সাথে যোগাযোগ করে রাখেন। তিন মাস তিন মাস প্রবাসী ভাই রেকর্ড করছেন আপনি, তিন মাস আজ পর্যন্ত কেউ চৌধুরী মোটরসে গাড়ি ফেলে রাখে নাই। যাক ভাই আমানত, ভাই টাকা দিছে যেই কয় টাকাই ভাই লেখা ফেজার এখনো ফেলা রাখছি। কষ্ট করেন তারা। আসলে এগুলো যদি আমরা ঠকাই বা এগুলো যদি মনে করো আমরা চিন্তা করি যে এগো কাছ থেকে ব্যবসা করবো, আরে ভাই বউ বাচ্চা হালাই দিয়ে দেয়, বউ করে পরকিয়া, মানে এগো জীবনে কষ্টের কোনো শেষ নাই রে ভাই। মনে হয়ে গেছে রাস্তা রাস্তা কেন সৌদি আরবে ওই যে ইয়াতে মাইক্রোবাসে মুক্তিপণ চাইটা করে, কিন্তু তাকে জীবনে কোনো সুখ নাই। তারা যদি অন্তত আমার কাছে এসে একটু সুখ না পায়, প্রবাসীদের দিয়ে উঠছি তো তাকে প্রতি একটা ভালো লাগা সবসময় থেকেই যায়। প্রবাসী ভাইদের প্রতি একটা সালাম। আপনারা আসবেন চৌধুরী মোটরস ইনশাল্লাহ, থাকবেন, খাবেন, ফ্রিতে ঘুরবেন। আমার উপরে থাকার আর একটা ফ্ল্যাটই রাখছি খালি আলাদা, যে আমার প্রবাসী ভাইরা এসে থাকবে। আর আপনি চিলিং করার লেগে যত যা লাগে আমি ইনশাল্লাহ সব আমি আয়োজন করে দেবো। সিফা জিনিসটা কয় টাকা?
জি দেন
একদম পানির রেটে। ধৈর্য ধৈর্য অনেক সময় আছে, পাগল বানায় ফেলে মানুষ আমার।
ধৈর্য আরটিআর
যে
ভাই এই টুবির জন্য অনেক অনেক নক আসে।
টুবিটা খুব ভালো কন্ডিশনে আছে। মাইলেজ গুলো দেখা, আমাদের কাছে ষাট হাজার আছে, সত্তর হাজার আছে, মাইলেজ কমাই না দেখা গাড়ি বেচা হয় না। কোনটা জানেন? এই যে ফোর বি দুটা, ফোর বি দুটা, একটা ফোর বি কত আছে জানি, আরেকটা ফোর বি কত আছে?
আছে ছিয়াত্তর হাজার কিলোমিটার, সাতষট্টি হাজার,
আর আমি যদি বারো হাজার বানায় রাখি, আপনি মনে সান্ত্বনা পাবেন? পাবেন? আমার তো বিক্রি হয়ে যাবো মাল, ওখানে দুই চার পাঁচ হাজার আমার লাভ হইব, তারপর লাভটা কি হইব? আমি তো ঠেকা থাকবো আল্লাহর কাছে। চৌধুরী মোটরস আমার নিজের, আমার আব্বার করা বিল্ডিং, এখান থেকে তাকাইলে যতদূর দেখবেন সবই আমার বাপ চাচাকে বিল্ডিং। এখানে বসে যদি আমি মানুষকে ঠকানো শুরু করি, মানে দুই দিন পরে আমার মানুষ সবসময় চেষ্টা করি মানুষকে সৎভাবে মানুষের সাথে ব্যবসা বাণিজ্য করার। যাই হোক, একটা গাড়ি কোনো মিটার টেম্পারিং নাই এই শোরুমে। আড়াইশো টাকা দিয়ে মিটার কমাইতে লাগে, এখান থেকে ঘুরে সারাদিন ঘুরে মিটার আলাদা ঘুরে, কিন্তু আজ পর্যন্ত জীবনে ডাক দিয়ে নেই যে ভাই এটা মিটার কমাই দিয়ে যা, কারণ নীতির কাছে আমরা বাবা। আর ওয়ান ফাইভ দুই লক্ষ নব্বই হাজার টাকায়, তা আবার কি ডুয়েল চ্যানেল এবিএস, তা আবার কি ঢাকার নাম্বার, তা আবার কি স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি, আবার কি দুটা টায়ার নতুনের মতো কাস্টমাইজ কালার। ভদ্রলোক যে মালিক ছিল এ সিলভারও রাখছে, আবার কাস্টমাইজ কালার একটু হলুদও করছে। গাড়িটা দেখতে যা লাগে রে ভাই, মনে হয় যে এখন আর চুমা দিয়ে ওই ভাই তো চাপাবাজি করতেছে, এটা করতেছে। কথার ধরনটা হয়তো আপনার একটু শান্তি দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য, একটু এন্টারটেইন করার জন্য। This is the only purpose to talk like that. মার্কেটে কিন্তু একটা জিনিস চলতেছে, মাদারীপুরে একটা ব্যবসায়ী আছে, এই ব্যবসায়ী আমার হাতে, আমি নিজে হাতে তৈরি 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 করে দিয়েছি ব্যবসায়ীরা, কিন্তু এত কিছু তাকে আমি শিখাইলাম, আমার এখন বর্তমানে অনেক কিছু শিখাইতেছে। কি শিখাইতেছে জানো? শুরু করবো একটা আয়াত দিয়া, আয়াতটা দিলেই মনে করো ভাইরাল, মানুষের আবেগের খোঁচা লেগে যাবো, মাদ্রাসা আমার আর কোনো কথা আছে? সোয়াব তো ওইখানে আয়া পড়লো, একটা গাড়ি কিনলাম। আরে ভাই আপনার আমি শিখাই নাই ভাই, আপনি আমার শিখাইতেছেন, আপনারা মাদ্রাসা দিতে হইব। আলো চলে আসছে, সিফা চলে আসো, আলো আসছে, আলো আসছে, সিফা চলে আসো। পাঁচশো থ্রি থ্রি ডি লোগো, এটা বিএস সেভেন, বিএস সেভেন এর three D logo, original three D logo দেখেন, এই যে ঘামের হাত দিয়ে ধরেছি। চলছে কত ভাইয়া?
হচ্ছে বারো হাজার প্লাস
অরিজিনাল এক হুজুরে বিক্রি করে গেছে, হুজুরের সাথে কথা বলে দেবো, কথা বলে কনফার্ম হয়ে তারপর নেবেন। কিন্তু বাইশের মডেল, ঠিক আছে, বাইশের মডেল। আর এই যে হলো বাইশের মডেল আমি দেখা দিচ্ছি, এদিকে আসো। এই যে দেখো, এই যে বাইশ, বিআরটিএ বাইশ, ঠিক আছে, ভার্সন থ্রিতে থ্রি ডি লোগো, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আর এটা হলো কি কত চলছে জানি?
চলছে, বারো হাজার প্লাস।
বারো হাজার প্লাস, বিএস সেভেন, ঢাকার number, smart card, everything complete. বাইকটা পাচ্ছেন চৌধুরী মোটরস থেকে ইনশাল্লাহ।
এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় দিতেছি এফজেড ভার্সন থ্রি। আসলে ভাই আমার কথা হলো কে দিবে বলেন, দিবেটা কে? একটু অনলাইনে ঢুকেন, ফেসবুক মার্কেট প্লেসে ঢুকেন, একটু বিক্রয় ডট কমে ঢুকেন, কে ক টাকা গাড়ি বেচতেছে একটু জাস্ট সার্চ দেন। এফজেড ভার্সন থ্রি দুই লাখ তিরিশ পঁয়ত্রিশের নিচে নাই, কিন্তু আমি দিচ্ছি, কারণ আমার কমিটমেন্ট একটা যে আমি আপনাদেরকে একটু হলেও কমে দিব ইনশাআল্লাহ। আসতে পারতেছে না,
দেখতে থাকুন, ধামাকা আছে, ধামাকা আছে।
অল্প তেলের করকরা ভাজা এক লিটার তেলে পঁয়ষট্টি চলবে এরকম একটা বাইকটা কিন্তু খুব ফ্রেশ বাইশের মডেল। আর এটা ট্যাক্স টোকেন কিন্তু দুই হাজার সাতাইশ পর্যন্ত আপ টু ডেট করা আছে, ফার্স্ট পার্টি নিজে বিক্রি করে গেছে এই বাইকটা চৌধুরী মোটরস থেকে। ইনশাআল্লাহ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। চলে আসছে, লাইভ দেখতে দেখতে চলে আসছে। দেরি করলে কিন্তু একটু পাবেন না, কারণ আমি যে রেটে দিতেছি ভাই, একটা কথা কই, সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ এই রেটে গাড়ি। আপনি মার্কেটে ভাই দিবেন, আপনারে আমি দিব। কারণ কারণ কি বলো, নিজের বাড়িতে বসে নিজে ব্যবসা করি, পরিবারের মান সম্মান ঐতিহ্য ধরার জন্য ইনশাআল্লাহ ব্যবসা করি। সারা বাংলাদেশ আমাকে চিনে চৌধুরী মোটরস হিসেবে। আজকে মনে করেন পঁয়ষট্টি জেলার মধ্যে এক যে কোনো জেলা পাড়া দিলে দশজন মানুষ আমাদের চিনে। এই ভালোবাসাটা কই রাখবো, ভালোবাসাটা কই রাখবো মিয়া? এটা তো এই মাধ্যমেই পাইছি। আমি যদি তাদের সাথে যদি ব্যবসা খুঁজি এখন ভালোবাসা তো থাকবো না।
থাকবো।
ভাই আপনার ভিতরে আসতে পারেন, আসেন। ঢাকার নাম্বার করা সাতাইশ পর্যন্ত আপ টু ডেট। আর এইটা কিন্তু ফার্স্ট পার্টি, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল। দিচ্ছি মাত্র এক লক্ষ তেরো এক লাখ তেরো হাজার টাকা ডিসকাউন্ট এই বাইকটা পাবেন। কথা দিচ্ছি, সুপার ফ্রেশ ইঞ্জিন, একটা নাটও খোলা হয় নাই। যদি খোলা হয় মনে করেন আসছেন, আমি ভাড়া দিয়ে দিব, চলে যান, খাওয়া দাওয়া করে যান, ওই টাকাও দিয়ে দেবো ইনশাল্লাহ। ফোর বি আছে আমাদের কাছে, আজকে বেশি ফোর বি নেই, মাত্র দুইটা ফোর বি আছে। দুইটা ফোর বি, দুইটা ফোর বি, এদিক তাকাও, দুইটা ফোর বি কটা?
ফোর বি আমাদের কাছে আছে দুইটা,
দুইটা কোনটা কোনটা ওই যে একটা এক্সেলেন্ট আর যেটা বুকে হাত দিয়ে বলতে পারবো যে ফোর বি দুইটা আলহামদুলিল্লাহ নতুনের মতো না হইলেও নতুনের থেকে কোনো অংশ কম না। আইসা টেস্ট ড্রাইভ দিবেন, এক ঘন্টা গাড়ি চালাইবেন, চালানোর পরে ডিসাইড করবেন যে আমি যে শরীফ ভাই কথা বলছে কথাটা কি আসলে রিয়ালিটি আছে নাকি কথাটা টোটালি একটা মনে করো ভুগিঝুঁকি। ঠিক আছে, মাদারীপুরের নাম্বার। আমি ফোর বি কন্ডিশনের উপরে ছয়টা হাজার টাকা বাড়তি দিয়ে কিনছি। কার কাছ থেকে কিনছি বলো তো? এই সামনে পাঁচ চলে যে তোমার এই যে প্রিন্টারের দোকান, ছোট ভাই, নাম জানি কি ওর পোলাটার ছিল আজকে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ সিফাত, এটা দেখাইছি আমরা, আর এটা দেখাইছি, দাম কত বলছি বলো তো?
না এটা হ্যাঁ দেখানো হয়েছে, দামটা বলা হয় নাই।
আচ্ছা আমি বলতেছি, সেগুলো তোমার ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড কমপ্লিট, দশ বছরের নাম্বার করা। এই আরটিআরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এইটার সাথেও এক বছর ইঞ্জিন গ্যারান্টি পাবেন, কারণ এটা ইঞ্জিনের সাউন্ড যখন স্টার্ট দিবেন, আপনি যদি এই সাউন্ড এই ফোর বির সাথে না মিলে আপনি বাইক নেবেন না। এটা একদম মানে টোটালি টিপটপ কন্ডিশনের মধ্যে আছে, নিয়ে অন্তত এক বছর আপনি আরামসে চালাইতে পারবেন। তারপর না হয় এটা ওটা চেঞ্জ করতে হবে, এক বছর আপনি একটা নাট লাগানো ছাড়া ইনশাল্লাহ চালাইতে পারবেন। এই এই তোমার এটার নাম কি, অ্যাপাচি আরটিআর টু ভি দিচ্ছি, ঢাকা নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার করা, সত্তর হাজার টাকা।
টু ভি দিয়ে দেন। আচ্ছা,
কারণ টু বি পাওয়া যায় না, টু বি পাওয়া যায় না, অনেক কষ্টে কিনছে, অনেক হাই রেটে গেছে। সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা, smart card complete, full package. এই আরটিআর গ্রাম কামায়। দেখা যাও, জিক্সার হলো ও ফরিদপুরের নাম্বার, ফরিদপুরের নাম্বার আঠারো মডেল ডাবল ডিস্ক বেটা।
কোন নাম্বার ভাই এটা?
এই যে ডিস্কটা দেখেন, ডিস্কটা দেখেন,
কোনটা আঠারো মডেল ভাই? এটা বিশের মডেল।
ও বিশের মডেল, বিশের মডেল। আয় হ্যাঁ রে, মডেল কই আরো এমনি তো কষ্ট যায় কোনো মাসে দেখা যায় না, না কোনো মাসে জানেন চালান খাটাইছি মনে করেন সত্তর লাখ, ওই মাসে পাঁচ লাখ টাকা আমি পাই না, গেল কোথায়?
মানছি হলো বাড়ি কয়, আপনি হলো কমে কয়।
পাঁচ লাখ লস হলো না, আবার কোথায় পাঁচ লাখ পাই না। যাই হোক, এই যে এইসব ভুলের কারণে। সিফাত, এইটা হলো গিয়া বিশের মডেল, বাইকটা কন্ডিশনও খুব ভালো আছে, একটু রাফ ইউজ হচ্ছে, টুকটাক নিয়ে একটা সার্ভিসিং দিলে বাইকটা একদম নতুনের মতো হয়ে যাবো।
হ্যাঁ ভাই,
প্রাইসটা পাবেন একটু রিজনেবলের মধ্যে। জিক্সার হলো গিয়া সব থেকে ফ্রেশ তো ওইটা না, ওটা দিচ্ছিলাম আমরা এক লক্ষ কত পঁচিশে, পঁচিশে।
হ্যাঁ পঁচিশে।
ওটা হলো জিক্সার আঠারো মডেল, ওটা যদিও ওটা ফ্রেশ অনেক বেশি। জিক্সার এটা কিন্তু আঠারো মডেল, লাল কালার, হ্যাঁ ধামাকা।
ধামাকা ধামাকা, ওটা পরে দেখাবো, পরে দেখাবো, পরে
ওটা কয় টাকা জানেন? ওটা জিক্সারটা কয় টাকা?
ওটা পরে পরে দেখাবো, একটু পরে দেখাবো।
আটানব্বই হাজার টাকা। গাড়িটা দেখতে হলে একটু দাম বলছে, গাড়ি তো দেখেনি, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ বলে দিলেন ভাই। আচ্ছা
আটানব্বই হাজার টাকা ডাবল ডিস্কে জিক্সার পাবেন আজকে। একটু ধৈর্য, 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 নোয়াখালী না খালি কয় ধৈর্য, ধৈর্য। সিফা পিছে ডিস্কটা দেখাইছো?
জি ভাই,
আরে মেয়ে, এটাই তো এটা সৌন্দর্য, অশরীরের যেটা গৌরব, হ্যাঁ যেটা ভিতরে চাঙ্গা দিয়ে ওঠে শরীর, এটা কি? এই ডিস্ক দুটাই তো, এই ডিস্ক দুটা দেখে তো পোলা পোলা পাগল হয়ে যায়, ঠিক আছে?
জি ভাই,
আমার সম্ভবত কিনা পড়ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা সামথিং, আমারে পাঁচ হাজার টাকা লাভ দিয়ে দেবো, এক লাখ দশ, এক লাখ দশে দিয়ে দিলাম, এক লাখ দশ, দশ, এক লাখ নয়, নয়, নয় দিয়ে দিলাম।
আচ্ছা
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরো কম,
এক লক্ষ নয় হাজার টাকা জিক্সার নাম্বার করা, ফরিদপুরের টিপটপ কন্ডিশন, বিশের মডেল, ডাবল ডিস্ক, দুটো ডিস্ক কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগবে। আর এই ফেজারটা হলো আমাদের এক প্রবাসী ভাইয়ের, তিন মাস ধরে রেখে দিচ্ছি, ঠিক আছে?
বান্ন টাকা,
সে অলরেডি আমাকে বাইকের পুরো টাকা পাঠাই দিচ্ছে, পুরা টাকা পাঠাই দিছে, পাঠাই দিয়ে আমার বলতেছেন ভাই গাড়ি আপনার কাছে রেখে দেন। তো ভাইদের কাছে বিশ্বাস যে আসলে এত বিশ্বাস অর্জন করছে আপনাদের। ভাইয়া কথা বলা জানা ছোট ভাই, বয়স কত? বিয়ে করছো? বাচ্চা কটা, বাচ্চা কটা? হ্যাঁ, আরে বেটা তোর বয়সটা বেটা প্রেম করছে তেরোটা বেটা, যা। এইটা দিতা সিভিলে কত বলো, কত দিতে যায়?
এক লক্ষ পঁচিশ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাইশ। হ্যাঁ, এটা কস্টিং বেশি করছে, কস্টিং বেশি করছে। এক লাখ সাতাইশ। এক্স কানেক্ট নাম্বার করা, এক্স কানেক্ট ঢাকার নাম্বার করা, পেপারস আপলোড করা আছে, এনি টাইম নাম ট্রান্সফার। এক লক্ষ সাতাইশ হাজার টাকা এক্স কানেক্ট, এক লাখ সাতাইশ হাজার টাকা এক্স কানেক্ট। তারপর ওটার মধ্যে কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি দিছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি।
ওকে
কুরিয়ারে যদি গাড়ি নিয়ে থাকেন, ইঞ্জিনে যদি পিস্টন জায়গা এক বছরের মধ্যে জাস্ট কুরিয়ার বা গাড়িটা উঠাইয়া আমার কাছে পাঠাই দিবেন Chowdhury motors, A J R A J R courier service ভাঙ্গা থানা শাখায় পাঠাই দিবেন, আমার লোক যায় ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে? একটা হলো গিয়ে দুই হাজার তেরো বা চোদ্দোর মডেল হবে, আর এইটা হলো গিয়ে দশ বছরের নাম্বার করা আছে, পেপার একদম ফুললি আপ মানে আপ টু ডেট দশ বছরের নাম্বার। যেহেতু এত আগের মডেল, তারপরে গাড়ির কালারটা কিন্তু ইনশাআল্লাহ আমরা ঠিক রাখার চেষ্টা করছি।
কালারের দিকটা কোনো ইস্যু নাই, টুকটাক হয়তো বা এটা ওইটা একটু লাগাইতে হইতে পারে, যেহেতু অল্প টাকার গাড়ি, এটা এটা হালকা পাতলা সার্ভিস দিয়ে নিজে চলার উপযোগী করে নিতে হবে। তবে এইটার সাথেও এক বছর ইঞ্জিন গ্যারান্টি পিস্টনের, ঠিক আছে?
ওকে,
এইটার সাথে এক বছর ইঞ্জিন গ্যারান্টি পিস্টনের। তবে একটা গাড়ির সাথে আমি ইঞ্জিনের পিস্টন গাড়ি দিব না, সেটা হলো গিয়া এইটা প্রাইসটা বলছি, প্রাইসটা বলা হয় নাই, এটা প্রাইসটা দিচ্ছি হলো গিয়া আমরা এটা প্রাইসটা আটান্ন হাজার টাকা।
না প্রাইসটা বলা হয় না। আটান্ন হাজার টাকায় আপনারা নিতে পারবেন এই পালসারটা।
হ্যাঁ, আমাদের প্রাইস কিন্তু ভাই সব ফিক্স, সব প্রাইস ফিক্স। আইসা দেখবেন শরীফ ভাই একটা হাজার টাকা, কোনো সুযোগ নাই ভাই। এই যে বাইরে দূর থেকে আইছে, কিনলে গেছে ভাই, দুবাই থেকে আইছেন, কেন
ভাই দুবাই
কোথা থেকে
আইছেন, কেন আইছেন?
ভিডিও ভিডিও দেখে আমার ভাঙে হয়েছে, ভালো লাগে
ভিডিও দেখে কি ভালো লাগছে আপনার? ভিডিও দেখে তো ভালো লাগছে কি বলেন? আমার গাড়ির দামগুলো কম পাইছেন নাকি এরকম তুলনামূলক সারা বাংলাদেশে?
ভিডিও। না, আমি এই যে ফার্স্ট আইছি, ভিডিওতে দেখছি, এই জন্য আইছি যে কমে পাওয়া যায়।
বড় ভাই প্রবাসী মানুষ, সে চলে আসছে, সে সুদূর দুবাই থেকে, দুবাই থেকে আসছে।
দুবাই থেকে
চৌধুরী মোটরসের প্রতি তার ভালো লাগা তৈরি হয়েছে, যে ভালো লাগার কারণে সে চৌধুরী মোটরস আজকে আসতে বাধ্য হয়েছে। তো ভাই দেশের বাড়ি কোথায় বলেন জানি?
ভাঙা থানা।
ভাঙ্গা থানা। তো ইনশাল্লাহ এদিক তাকাও সিফাত ভাইদের জন্য সবাই দোয়া করবেন যারা প্রবাসীতে আছে, প্রবাসী আমার বহুত আত্মীয় স্বজন প্রবাসে আছে, ঠিক আছে? যদিও আমার কোনো কেউ কোনো কোনো খোঁজ খবর লয় না, কিন্তু আমার লওয়ার দরকার নেই, কিন্তু আমি দোয়া করি তা বলি। হ্যাঁ, কারণ প্রবাসীরা খুব কষ্ট করে ভাই।
দুই বছর ধরে আমার ভিডিও দেখি, দুই বছর।
আমার ভাই, আমার আব্বাটা প্রবাসী ছিল, আমি জানি যে প্রবাস জীবনে কত কষ্ট, সে জাপানে কাটাইছে।
ভাই এক ভাই বারবার কমেন্ট করতেছে যে কালো ফোর বিটা আমার লাগবে, কিভাবে ভাই অর্ডার করবে?
কালো ফোর বিটা যেটা লাগবে ভাই, খালি যেটা আপনার লাগবে খালি একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, ওই স্ক্রিনশটটা যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশটটা পাঠান, সিফাত ভাই আপনার সাথে কথা বলবে, তখন তার সাথে আপনি সমস্ত কথা বলে নিয়ে, আমিও আবার ওই ওটার মধ্যে আমিও লাইনে থাকি, এক মোবাইলে অনেকজনের মোবাইল লাগানো থাকে এক হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আবার আমাদের যে ফেসবুক যে পেজটা আছে, পেজের মধ্যে আপনি সেটা মেসেজ করতে পারেন, কিন্তু সব থেকে ভালো হবে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ইনস্ট্যান্ট রিপ্লাই করবেন, কথা বুঝতে পারছেন? তো ওটার বিষয়ে কথা বলতে হলে একটু পেন্ডিংয়ে থাকে, স্ক্রিনশটটা দিয়ে রেখে দেন, একটু পরে যখন আমাদের লাইভ শেষ হয়ে যাবে সিফাত আপনার সাথে কথা বলবে, পাঠায় রাখেন। আচ্ছা, এখন কোন গাড়ি আছে সিফাত?
এই যে পালসারটা দেখেন
পালসারটা হলো দুই হাজার বারোর মডেল, দশ বছরের নাম্বার করা, রঙের কোনো ইস্যু নাই, কোথাও কোনো ইস্যু নাই। বাইকের ইস্যুটা আমি বলি তোমাকে সিফাত, এই বাইকটা যখন আমি আনছি দিয়ে গেছে ভদ্রলোক এখানে চালায়, এই ভদ্রলোক খুব সুন্দরভাবে চালাই দিয়ে গেছে, বাট ইঞ্জিনের মনে করো কেমন জানে আমার কাছে ইঞ্জিনটা সুবিধার মনে হইতেছে না, যে এটা যেটা গ্যারান্টি দিব ইঞ্জিনে হালকা একটু ধোয়া ঠোয়া বের হয়, বাট মনে করো তিন চার হাজার টাকার কাজ আছে, আমি কাজটা করাই না, আমার সময় নেই।
ভাই, কোনো ব্যবসায়ীরা তো এগুলো বলে না, আপনি কেন বলেন?
আসলে ভাই এটা কোনো কথা হলে আমি কেন বলবো না? একজন মানুষ কি নিয়ে ধোয়া বাইরে সেটা হইতেছে, এটা সে তোমার প্রতারিত হইব, কথা মতো কি একটা বোকার মতো কথা বলবো।
মানে
শোনো, একটা গাড়ি, এই মিয়া, এই গাড়িটা যদি আমার বেচা না হয় আমি না খাই মরবো মিয়া, এই গাড়িটা না বেচে না খাই মরবো। আল্লাহ তাআলা আমাকে আমার নিজে কিছু রাখছে না, তো এই গাড়িটা যদি আমার কথা শোনো, আমার তো লস নাই, আমি তো না খাই মরতেছি না এই গাড়িটা না বেচলে, আল্লাহ আমার রিজিকে কিছু না কিছু রাখছে।
তার তার মানে ভাই
আর এই গাড়িটা এখন আমি যদি কাউকে পাঠাই আর সে যদি দেখে যে না ভাই ধোয়া বের হয় বা একটু সমস্যা আছে, চার পাঁচ হাজার টাকা কাজ আছে, তো তখন সে কি হবে? প্রতারিত হবে। প্রতারিত হলে সে তখন কি করবে? বেনিফিট তো আমার এখানে আসতেছে না, বাট বেনিফিট ওইখানে আসতেছে, তার বদদোয়াটা পাইছি আমি। কথাটা বুঝতে পারছি?
বুঝতে পারছি ভাই।
তার বদদোয়াটা পাইছি। এটাও দশ বছরের নাম্বার করা, এটাও রানিং গাড়ি, সম্পূর্ণ রানিং গাড়ি। তবে আমার মনে হয় ইঞ্জিনের পিস্টনের বা রিং পিস্টনের একটু কাজ টাজ করে নিলে খুব ভালো হবে। এটা একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আমাদেরকে আমার নিজের পার্সোনাল বিকাশ নাম্বার পাঠিয়ে দেবেন, সেটা হলো আমার লাস্টে তেষট্টি নাম্বার, ওটা ছাড়া কোনো নাম্বারে লেনদেন করবেন না। আর অবশ্যই সিফাতের সাথে সমস্ত কথা হোয়াটসঅ্যাপে সারবেন, সারার পরে ওইখানে আপনি ইয়া করবেন, বলবেন যে ভাই আমি বায়না করবো, তখন সিফাত আমার পার্সোনাল যে বিকাশ নাম্বারটা আছে দিয়ে দিবে আপনাকে। তো ওইটার মধ্যে আপনি বায়না করবেন। বায়না করার সময় অবশ্যই আমার সাথে একটু কথা বলে নেবেন, যে শিওর হয়ে নেবেন যে আমি শরীফ ভাই কি না, ঠিক আছে? এটাই আমাদের প্রসিডিওর। আরেকটা কথা বলে দিই, সেটা হলো গিয়ে যে এক সপ্তাহের মধ্যে যদি এসে শোরুম থেকে নিয়ে যান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি মনে করেন না ভাই আপনি আমার কুরিয়ারে আমার আমার ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেন, সেক্ষেত্রে পনেরো হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। পনেরো হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিবেন গাড়ি, ইনশাল্লাহ পরের দিন আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিব। গাড়ি আপনি যাই ওখানে, তারপর গাড়ি যখন বুঝে পাবেন তারপর কন্ডিশনে বাকি টাকা দিয়ে আপনি গাড়ি ছাড়ে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। সিফাতে বিক্রি গেছে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কেনার পরে আমাকে আরেক ব্যবসায়ী ভাই আমরা বললো যে ভাই গাড়িটা তোমরা অনেক টাকা দিয়ে কিনছেন, আপনার কেনা লস হয়েছে, আপনি কেন এত টাকা দিয়ে কিনছেন, এটা বিক্রি রেট আছে পঁয়ষট্টি। আমি বললাম ভাই হয়তো বা দশটাতে লাভ করি একটাতে ওই লস করবো, এটাই তো ব্যবসা। ব্যবসা হালাল কিভাবে? ব্যবসা হালাল এইভাবে যে আপনি লস যতক্ষণ না করবেন আপনার ব্যবসা কিন্তু হালাল হবে না। যারা জানেন না এই কথাটা আমি একটু জেনে রাখেন, যারা আপনারা ব্যবসায় লস যতক্ষণ না করবেন আপনি বরকত পাবেন না। সুতরাং এই গাড়িটাতে আমি বরকত কামাইতেছি, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছি, পঁয়ষট্টি হাজার টাকা এটা দিতে হবে। যদি কুরিয়ারে দিতে চান কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনার। কেনা রেটে ব্যবসায়ীদের কেনা রেটে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় এই ভি ফিফটিন।
ধামাকাটাকে এখন দেখিয়ে দিবেন?
হ্যাঁ, ধামাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি যারা খুঁজতেছেন তিন লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে বসে আছেন যে ভাই বিশের একুশের মডেলের গাড়ি কিনবো তিন লাখ চল্লিশ দিয়া, তাদের জন্য কথা সুখবর।
ধামাকাটা দেখিয়ে দিবেন?
সেটা হলো গিয়া দুই লক্ষ নব্বই হাজার টাকায় dual channel A B S R one five দিচ্ছি, কাস্টমাইজ কালার করা, পেপারস আছে হলো সিলভার, আর এটা কিন্তু সিলভারই আছে, জাস্ট দুই একটা পার্ট হলুদ করা আছে, এটা কিচ্ছু না, ডাজেন্ট ম্যাটার, এটা কোনো আপনার কোনো আইনত কোনো সমস্যার মধ্যে নাই, সব আমি জেনে শুনে করছি। যাই হোক, এইটা বাইকটা আপনারা পাবেন দুই লক্ষ নব্বই হাজার টাকা, smart card complete, papers up to date. বাইকের একটু কন্ডিশনটা ঘুরে দেখা দাও, একটু ঘুরে দেখা দাও চতুর্দিক থেকে। যার আসলে বাইকটা দিতেছি দুই লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ তিরিশ তো মানুষ পায় না, তারপর বাইকের মধ্যে দুই লাখ নব্বই দিতেছে দিতেছে এই কারণে এই কারণে কারণ এই বাইকটা আমাদেরই বিক্রি করা বাইক ছিল। এক প্রবাসী ভাই দুই মাসের জন্য নিছিল, সে সিঙ্গাপুর চলে গেছে গত পরশু দিন, আমাদের কাছে বাইকটা দিয়ে গেছে। যে কোনো বাইক আমাদের কাছ থেকে নেবেন, তিন মাসের মধ্যে পনেরো হাজার টাকা ড্যামারেজ আমরা গাড়ি বা ফেরত নিয়ে নিব। আজকে যদি নেন কালকে ফেরত দেন, ঠিক আছে? আজকে যদি নেন কালকে ফেরত দেন, মাসের জন্য পাঁচ হাজার টাকা, আর তিন মাসের মধ্যে পনেরো হাজার টাকা। সুতরাং ভয় যে পাইবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই যে ভাই গাড়ি কিনলাম, তখন যদি আপনি না নেন, নিতে আমি একশো পার্সেন্ট বাধ্য। এটার সাথে একটা একটা ডিভাইস লাগানো আছে ভাইরা, এটার সাথে একটা ডিভাইস লাগানো আছে, সেটা হলো সাত হাজার টাকা দামের ডিভাইস। ওইটা হলো টেসলার অরিজিনাল ডিভাইসটা, ওই যে যেই ডিভাইসে কতগুলো ভিডিও দেখেন না চোর ধরে নিয়ে আসে, ওই ডিভাইসটা এটা ইনস্টল করা আছে। এই ডিভাইসটা সাত হাজার টাকা প্রাইস। আর জিক্সার এফআইএবিএসটা কিন্তু পেপারসে দেড়শো আছে, পেপারসে কালার কালার কালো, আর সুপার ফ্রেশ কন্ডিশন মধ্যে আছে আলহামদুলিল্লাহ। এই বাইকটা মানে যে চালাবে না নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর পুরো নতুনের মতোই। আমি মানে মুখে বলতেছি তো প্লিজ কাইন্ডলি একটু কষ্ট করে আইসা দেখেন, একটু কষ্ট করে আইসা শোরুমে আসেন, পাড়া দেন, দেখেন। কারণ এখানে আসতেও তো মনে করেন মনের মধ্যে একটা প্রফুল্ল, যে পদ্মা পার হচ্ছি, ভাঙ্গা গোলচত্বর পার হচ্ছি, এটা তো মনের মধ্যে একটা শান্তি না। ভাবির নিয়ে চলে আসবে, ভাবির নিয়ে চলে আসবে, বাচ্চাদের নিয়ে চলে আসবে, থাকবেন একটা আমাদের সমস্যা কি? সিফাত, এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। এই যে জিক্সার অ্যাসেটটা সিফাত, এই অ্যাসেটটা কিন্তু একমাত্র অ্যাসেট যেটা দুই হাজার পঁচিশ সালে বের হয়েছে। এটা এটা চ্যালেঞ্জ করে বলতে পারবেন পঁচিশ সালের অ্যাসেট, সাতটা বিশ পিস জানি গাড়ি বেরিয়েছে পঁচিশ সালে অ্যাসেট। সে এই গাড়ির লটের মধ্যে এটা একটা গাড়ি, এইটা চলেছে হলো এগারো হাজার কিলোমিটার, আর এইটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি কন্ডিশন আছে। এইটার সাথেও একটা সাত হাজার আট হাজার টাকা দামের একটা ডিভাইস পাবেন, সেটা ট্যাক্স পকেট ডিভাইস লাগানো আছে, এটার মধ্যে ইনস্টল করা, আর ওটার মধ্যে সিম ভরা যায়। সেটা নিয়ে আপনি সারা বাংলাদেশ ঘুরেন, বাইক চুরি করে নিয়ে যাক, আপনার মোবাইল আপনি সব দেখতে পারবেন। লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ অনটেস্ট অবস্থায় আছে। যে কিনবেন ফাইল একদম রেডি ফাইল পাবেন, রেডি ফাইল, মানে ফাইল উঠায় যে অফিসে রেখে দিচ্ছি। পঁচিশের মডেলে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি, ঠিক আছে? আর চাক্কাটা দেখাই দাও না ভাই, চাক্কা দেখলে তো বুঝতে পারবো ভাই।
মেরে দিলেন আর এক্সট্রা কিছু হয় না গাড়িটার
সিফাত, এটি কয় ইঞ্জিন পাঁচ বছর পার হয়ে যাবে, লিফান কেপিআর একটা নাটক বলতে হয় না, এটা জানো?
ভাই।
এটা বলে লিফান কেপিআর, কই মাছের প্রাণ। আমার মনে হয় কই মাছের এটার বাচ্চা, কই মাছ এটার পেট থেকে বেরিয়েছে আমার মনে হয়। শোনো, এই বাইকটা এই বাইকটা এফআই কন্ডিশন আছে, কিন্তু এফআই ইঞ্জিন, ওটা কোনো কার্বোরেটর, এটা এফআই ফুয়েল ইনজেক্টর, একদম তেলের দিকটা মাইলেজ পাবেন ষাট, ষাট থেকে দুই একটু কম পাইতে পারবেন। নাম্বার করা আছে, পেপার আপলোডেড করা আছে এটা। হ্যাঁ, প্রাইস পাইতেছেন অনেক কম টাকার মধ্যে। আর গাড়ি চলছে কম, মিটারটা দেখা দাও তো, মিটার দেখা দাও, দেখা দাও, দ্রুত দেখা দাও। তুমি মিয়া, তোমার শরীর কি এনার্জি নেই মিয়া? হ্যাঁ, তুমি বিয়া করে কি করবো মিয়া? কত তুমি তো লড়তেই পারতেছো না। এদিকে এসো, উনত্রিশ হাজার চলছে মিয়া।
এই
হ্যাঁ, উনত্রিশ হাজার চলছে, মানে গাড়ি নতুনের মতোই আছে। প্রাইস দিব পঁচাশি হাজার টাকা ইনশাল্লাহ। চৌধুরী মোটরস থেকে নিয়ে যেতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
এটা হলো দুই হাজার আঠারোর মডেল ডাবল ডিস্কের গাড়ি। এসে বসো, ডিস্কটা দেখো, মেরুন লাল কালারের গাড়ি মানুষ পায় না, মানুষ পায় না। এই যে ডিস্ক, নতুন টায়ার, ঠিক আছে? এদিকে এসো, এদিকে এসো। এই যে ইঞ্জিনটা দেখো, ইঞ্জিনটা দেখো, ঠিক আছে? এই যে দেখো সামনে টায়ার দেখো, সামনে টায়ার দেখো, মানে সব কিছু একদম টিপটপ কন্ডিশন। মানে মানুষ কইতে পারে এই এই আটানব্বই হাজার টাকার গাড়ি এত কম হয় কেমনে, আটানব্বই হাজার টাকা গাড়ি এত কম হয় কেমনে, কইতে পারে না ভাই।
আরে অবশ্যই
আটানব্বই হাজার টাকা গাড়ি হইতে পারে এটা, এটা ঢাকা শহরে নিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা সেল করবে। যদি না সেল করে আপনাদের জুতা আমার গাল। আটানব্বই হাজার টাকা পাইতেছে চৌধুরী মোটরস থেকে Gixxer monotone F Gixxer monotone dual tone, ঢাকার নাম্বার করা, double disc, smart card complete.
double disc,
আর কি লাগবো? প্রাইস আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
প্রাইস আটানব্বই হাজার টাকা।
এটা পার্সন মেরুন লাল কালার, সুপার ফ্রেশ, মাত্র আটানব্বই হাজার টাকা। এইটা আমি একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে গিফট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বাইকটা যে কিনতে আসবেন অবশ্যই সাথে গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে হবে। গার্লফ্রেন্ড শো করবেন টেবিলে, গাড়ি নিয়ে যাবেন বাসায়। কথা বুঝতে পারছি? কারণ এটা আমি গিফট করতেছি একটা কাপলকে, সোজা কথা। আমাদের ঠিকানা এই যে বলে দিই, পদ্মা সেতু। যদি ঢাকা গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে আসেন ভাইরা আমার, আসতে হবে ওইখান থেকে যে কোনো ডাইরেক্ট বাসে উঠবেন। পদ্মা সেতু একদম এক্সপ্রেস হাইওয়ের উপর দিয়ে সিকিউর ভাবে নিয়ে যাবে পদ্মা সেতু। পদ্মা সেতু বলবেন যে সুপারভাইজারকে পদ্মা সেতুতে পৌঁছায় বলবেন যে আমাকে পদ্মা সেতুর ওই পারে নামাই দেন। কোথায়? পাঁচচর বাস স্ট্যান্ড। পদ্মা সেতুর সেতু থেকে সর্বসকলে চার মিনিটের রাস্তা। পাঁচচর বাস স্ট্যান্ড, এটাই আমাদের মেন শহরে। পাঁচচর বাস স্ট্যান্ড থেকে মাতবরের চর রোড বললে হবে, মাতবরের চর রোড চৌধুরী মোটরস, ঠিক আছে? এই চৌধুরী মোটরস, এই মাতবরের চর রোডে ঢুকলেই চৌধুরী মোটরস, ঠিক আছে? আর হলে বলে দিই, আর ঠিক বলি, ভোলা, বরিশাল, তারপরে লেগে তোমার এই যে নাম কি, চোর, ওই যে ইয়া, ওই যে এক চোর চোর আছে না আমার বন্ধু, ওই যে ভোলায় থাকে, হ্যাঁ ওই চোর, ওর ভোলা বলে আমার কথা মনে পড়ে, বুঝছো?
খুলনা, বাগেরহাট,
যাই হোক, ভোলা, খুলনা, বরিশাল, ওই তারপর আর কি আছে, ঝিনাইদহ, তারপর যশোর, আর কি আছে, ফরিদপুর।
ফরিদপুর,
এইসব অঞ্চল আমার তো সব কাছের অঞ্চল, ওগুলো তো আছে কাছে, কিন্তু এগুলো তো আমার পেটের অংশ, মানে আমাকে উপর দিয়ে আপনাদের যাইতে হবে। তো এগুলো রাস্তা স্পেশাল ভাবে বলার কিছু নাই। তারা যারা আসবেন তাদেরকে আসার থেকে আমরা বলে দিই যে আপনার ভাঙ্গা গোল চত্বর আসবেন। ভাঙ্গা গোল চত্বর, ফরিদপুর ভাঙ্গার গোল চত্বরে আসার পরে আপনারা একটু সামনের দিকে আগাবেন, পদ্মা সেতুর দিকে আগাবেন। পদ্মা সেতুর দিকে, আবার পদ্মা সেতু পার হয়ে চলে যাবেন না, পদ্মা সেতুর দিকে একটু আগালেই পাঁচচর বাস স্ট্যান্ড, পাঁচচর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। নেমে একটা ভ্যানওয়ালা বা যে কাউকে জিজ্ঞেস করবেন, কানা গুঙ্গা, হ্যাঁ যারা মনে তারা জিজ্ঞেস করবেন ভাই চৌধুরী মোটরস কোনটা, মাতবরের রোড কোনটা, দেখাই দিন ইনশাল্লাহ। মাতবরের রোডের সামনে ঢুকলেই দশ টাকা ভ্যান ভাড়া, চৌধুরী মোটরস হাজির।
ইনশাল্লাহ।
আর আমি বলে দিই কুরিয়ার সার্ভিসিং নেওয়ার সিস্টেম বলে দিই ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে হলে পাঁচ হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমার পার্সোনাল নাম্বার বিকাশে টাকা পাঠাবেন, আমার সাথে কথা বলে টাকা পাঠাবেন। আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো গাড়ি আমরা আপনার জন্য এক এক সপ্তাহের জন্য বুক করে রাখবো। আর যদি কোন ভাই আমার এলাকায় পাঠায় দেন, এলাকায় পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, পঁয়ষট্টি জেলায় গাড়ি পাঠাবো। তবে সেই ক্ষেত্রে পনেরো হাজার টাকা আমাকে কুরিয়ার অ্যাডভান্স করে দিতে হবে। আমার ব্যক্তিগত যে বিকাশ নাম্বারটা আছে লাস্টে তেষট্টি, আমার সাথে কথা বলে বিকাশ নাম্বার এসে টাকা করে দেবেন, ঠিক আছে? তো আজকে বেশি কথা বলবো না, অনেক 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 বড় লাইভ হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি চৌধুরী মোটরস থেকে। চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান, আসসালামু আলাইকুম।